Welcome Maharaj. He is our Maharaj of Indian cricket. He is Maharaj of all. He is in the heart of all the cricket lovers. He is none other than Mister Sourav Ganguly. We have to welcome. Please put your hands together for our Dada, Mister Sourav Ganguly. Yes, Maharaj, Mister Sourav Ganguly receiving.
Shri Arup Roy, মাননীয় বিধায়ক, এখানে মঞ্চে উপস্থিত আমার সিএবির কলিগসরা, আমার থেকে সিনিয়র প্রবীরদা আছে, সৃঞ্জয় আছে, বিশ্বরূপ আছে। বিশ্বরূপ সিএবির সেক্রেটারি ট্রেজারার ছিলেন বহুদিন, president Shri Snehashis Ganguly, joint secretary Shri Debu Das, বাপ শরদিন্দু ফর্মার ইন্টারন্যাশনাল প্লেয়ার, রবিদা, রবিদা হচ্ছে সিএবির সবচেয়ে senior and most respected person, Shri Rabi মিত্রির হাওড়ারই মানুষ, বাবলু কোলে, সুশান, বাপ্পাদা, মহাদেব বাবু, সামন্তবাবু, গৌতম দা, মদন দা, সঞ্জয়, রাহুল, নিচে যারা উপস্থিত আছেন জিতেন, সুরজিৎ, সম্রাট, দেবাশিস কাকা, অমিতাভ বাবু, তপন দা, অনুদা, বাপি, সিবি সবাই এখানে ইয়াং যারা, অম্বরীশ আমার খুব কাছে, দেবানিক, অংশুমান আর বাকি যারা এখানে আছে সবাইকে আমার নমস্কার। পেছনে অয়ন আছে, অমিতদা আছে, সঞ্জয় আছে, আমাদের ইয়ে আছেন জয়দীপ আছে, আরডিদা আছেন, ওখানে মহিলা মহিলা ক্রিকেটের লোপাদি, মিঠুদি, শর্মিলা, পূর্ণিমা, সবাই, শ্রীমন্ত শ্রীমন্ত ওখানে আমাদের পার্থদা, সবাইকে আমার নমস্কার। আমি এগারো এগারো না আরো বড়, আরো বেশি, এগারো বছর আগেই এই জায়গাটা এসেছিলাম। তখন সবে খেলা সেরে ছেড়েছি দু হাজার তেরো সালে, কিন্তু এই দিকে আর আসা হয়নি। আমার কাজ শেষ হয়ে যেত ওই দিকে, ওইদিকে যে বড় ইনডোর স্টেডিয়ামটা আছে ওইখানে আমার কাজ শেষ হতো। দু বছর ধরে আমি ওখানেই আসতাম, ওখানে আমার দাদাগিরির শুটিং চলতো। আমি জানতাম না যে পেছন দিকে এত সুন্দর এত বড় খেলার জন্য জায়গা আছে। আজকে প্রথমবার আমার এখানে ভেতরে আসা। আমাকে অরূপবাবু এর আগেও বলেছিলেন বহুবার, যখনই কোথাও দেখা হতো ফাংশনে, যে হাওড়ায় কিন্তু খেলাধুলোর জন্য অনেক অনেক সুযোগ সুবিধা আছে। আর হাওড়া আমি মনে করি পশ্চিমবাংলার একটা বিরাট জেলা, বাকি জেলারাও বড়, কিন্তু হাওড়া খুব একটা ইম্পর্টেন্ট আর বড় জেলা। তার কারণ হচ্ছে কলকাতার খুব কাছে। এখন বিদ্যাসাগর সেতু হয়ে যাওয়ার পর খুব তাড়াতাড়ি এখানে পৌঁছে যাওয়া যায়, কিন্তু এর ভেতরে যে এত জায়গা আছে সেটা আমার জানা ছিল না। এখানে অনারি প্রেসিডেন্টকে মাননীয় মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন এই জায়গাটা এসে একবার দেখতে, যদি এখানে স্টেডিয়াম করা যায়। তো এখানে অনেক ওয়াটার বডি আছে আমি দেখছি, সেই জন্য এটা ভবিষ্যতে কি করা যায় সেটা ডিসকাশনের মাধ্যমেই হয়তো ডিসাইড করা যাবে। কারণ সিএবি এমন একটা সংস্থা যে সিএবির নিজের স্টেডিয়াম, নিজের খেলার জায়গা থাকা খুব জরুরি। যাক, এসব অন্য দিনের কথা। আজকে হাওড়া প্রিমিয়ার লিগের জন্য এখানে আসা, আমাকে শ্যামলবাবু, রবীন্দা যারা হাওড়া জেলা থেকে সিএবিতে আসেন, আমাকে বহুদিন ধরে বলেছিলেন যে হাওড়া প্রিমিয়ার লিগ করবেন। অ্যাকচুয়ালি মাঠটা আগে খেলার জন্য দেয়া হতো না। শ্যামলদা আর রবীন্দা মাননীয় মেয়রের কাছে পৌঁছে এটা খেলার ব্যবস্থা করেছেন, চেয়ারম্যানের কাছে পৌঁছে, অরূপদার কাছে পৌঁছে এখানে খেলার ব্যবস্থা করেছেন। তাই আজকে হাওড়া প্রিমিয়ার লিগের সমাপ্তি। আমি দেখলাম এখানে লক্ষ্মীর ছেলে খেলছে, তাই সবার শুরু এইভাবেই। কিন্তু আমি যখন খুব ছোট ছিলাম, এদের বয়সী ছিলাম, হোয়াইট বর্ডার মাঠে এরকম টুর্নামেন্ট হতো, ছোট্ট মাঠ, হোয়াইট বর্ডার, ধুলো বালির মধ্যে। এখন হোয়াইট বর্ডার নিয়ে তো অনেক ধুলো বালির কথা হয়, তখনও ধুলো বালি ছিল হোয়াইট বর্ডারে। তাই ওই ধুলো বালির মধ্যেই হোয়াইট বর্ডার মাঠে আমরা খেলতাম। তো এইভাবেই শুরু সবার জীবন। তাই আমি হাওড়া স্পোর্টস ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সবাইকে অনেক ধন্যবাদ জানাবো যে এখানকার ছেলেদের খেলার সুযোগ করে দিয়েছে। খেলা অনেক পাল্টেছে তখন থেকে, প্রায় এখন টি টোয়েন্টি অনেক ইম্পর্টেন্ট খেলা হয়েছে। তার স্কিল জানা, তার খেলা কিভাবে খেলতে হয় সেটা জানা ছেলেদের কাছে খুব জরুরি। এখানে অনেক টিম পার্টিসিপেট করেছে, আমি জানি না এক্স্যাক্টলি কত, কটা টিম, বারোটা টিম পার্টিসিপেট করেছে। আর আজকে চ্যাম্পিয়ন হয়েছে, আজকে ফাইনাল ছিল। সালকিয়া আজকে আজকে চ্যাম্পিয়ন হয়েছে। তাই সালকিয়ার যারা এই টিমের সদস্য, অনেক হার্টিয়েস্ট কংগ্রাচুলেশন, অনেক শুভেচ্ছা। যারা পার্টিসিপেট করেছে তাদেরকেও আমার আন্তরিক অভিনন্দন, কারণ লম্বা সময় ধরে, এক মাস ধরে এই টুর্নামেন্ট। অ্যাকচুয়ালি শ্যামলদা আমাকে বলেছিলেন যে তুমি যখন একটু ফ্রি হবে ডাব্লিউপিএল থেকে তখন আমরা ফাইনালটা করব। তাই আমি সময় দিতে পেরে, এখানে আসতে পেরে খুবই আনন্দিত। সিএবি বিভিন্ন সময় লাস্ট পঁচিশ তিরিশ বছর ধরে কলকাতার খেলাধুলো, জেলার খেলাধুলোকে অনেক সাপোর্ট করেছে। তার মূল মানুষ হচ্ছেন আমার বাঁদিকে বসে, তিনি এখন খেলা ছেড়ে অন্যদিকে গেছেন, কিন্তু জেলার খেলা এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে ওনার খুব অবদান আছে। শ্রী বিশ্বরূপ দে, বাবলু গাঙ্গুলি আছেন। আমি যখন প্রথম আমি যখন প্রথম প্রেসিডেন্ট হই তখন ওনারা সিএবির সেক্রেটারি, ট্রেজারার বা একজন ট্রেজারার আরেকজন সেক্রেটারি ছিলেন। তাই জেলা পশ্চিমবাংলার খেলাধুলোর ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট। হাওড়া থেকে প্রচুর প্লেয়ার বাংলার হয়ে, ভারতের হয়ে খেলেছে। লক্ষ্মী, মনোজ, এই দুজন আমার মনে পড়ছে। জেলা থেকে ঋদ্ধি এসছে, সৌরাশিস আছে, হ্যাঁ, এরা সব আমার সঙ্গে খেলেছে। তো জেলা থেকে ঋদ্ধি এসছে, শিলিগুড়ি থেকে, মেদিনীপুর থেকে ডিন্ডা এসছে। তাই জেলা এমনই একটা পরিবর্তন পরিসীমা বাংলার খেলাধুলোর জন্য যে এখান থেকে ক্রিকেট, ফুটবল সবাই বাংলাকে, ভারতকে অনেক অনেক অবদান দিয়েছে। আমি আমি মনে করি টুম্পাই এটা বলতে পারবে যে ফুটবলেও প্রচুর প্লেয়ার এই জেলা থেকে পৌঁছেছে। তাই জেলার ক্রিকেট কে এগিয়ে নিয়ে যাওয়া বা জেলার ক্রিকেটকে সাহায্য করা সিএবির সবসময় একটা মূল ইচ্ছে বা ইন্টেনশন হয়ে থাকে। শুধু কলকাতা নয়, খেলাধুলোর উন্নতি বা প্লেয়ারদের ট্যালেন্ট হান্ট, ট্যালেন্ট সার্চ জেলা ক্রিকেটের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই আজকে হাওড়া ডিস্ট্রিক্টকে আমার অনেক অভিনন্দন, তারা এত সময় দিয়ে এত সুন্দর একটা টুর্নামেন্ট করেছেন। আমি মনে করি ফুটবলেও নিশ্চয়ই এরকম টুর্নামেন্ট অর্গানাইজ হয়, এখানে ফুটবল মাঠও আছে পাশে, ক্রিকেট ফুটবল নিয়েই জেলার খেলা। তাই সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন যারা আজকে এখানে এসেছেন রোববার বিকেলবেলা। আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা, সেই খেলা ছেড়ে যারা এখানে মাঠে এসেছেন, এখানে এখানে যারা আছেন তারা, তাদের জন্যই ময়দান আজকে এই জায়গায় পৌঁছে। কারণ মাঠে গেলে আপনি নব্বই বছর রবিদাকে দেখতে পাবেন যে ইন্টারন্যাশনাল ক্লাব বা রবিদার ক্লাবের সমস্ত খেলায় উনি মাঠে থাকেন এখনো এই বয়সে। তাই আমি মনে করি বাংলার ক্রিকেট আজ এখানে যেখানে পৌঁছেছে তাই এদের অবদানের জন্যই পৌঁছেছে। তাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর শ্যামলদা, রবীন্দা আর হাওড়ার সমস্ত সদস্যকে আমার অনেক অনেক অভিনন্দন।
আমাদের দেশে দেশে শুধু না, সারা পৃথিবীর বিখ্যাত, আমাদের সকলের অত্যন্ত প্রিয় সৌরভ গাঙ্গুলি আছেন মহারাজ। এখানে উপস্থিত আছেন আমাদের সিএবির প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি। এখানে উপস্থিত হয়েছেন আমাদের সৃঞ্জয় বোস। এখানে উপস্থিত আছেন আমাদের অন্যান্য মোহনবাগান ক্লাবের কর্মকর্তা এখানে রানা চ্যাটার্জি আছেন বিধায়ক, হাওড়া ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট স্পোর্টসের অনেক কর্মকর্তা আছেন, শ্যামল মিত্র আছেন এখানে ডিস্ট্রিক্ট স্পোর্টসের সেক্রেটারি, এবং অগণিত আমার সহকর্মী বন্ধুরা, সহকর্মী যারা, তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমি বক্তব্য রাখবো না, কারণ এখানে সৌরভ গাঙ্গুলি মঞ্চে বসে আছেন, আমি তাকে অভিনন্দন জানাই, তিনি আজকে এসেছেন। এবং সৌরভ গাঙ্গুলিকে অনেকদিন আগে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে এই মাঠটা মাঠটা দেখার জন্যে, মাঠটা করার জন্যে, এবং তারপরে সৌরভ গাঙ্গুলির আসার কথা ছিল মাঠে, কিন্তু যে কোনো কারণেই তিনি আসতে পারেননি। আজকে এসেছেন, আজকে এসে দেখেছেন, দেখে অভিভূত হয়ে গেছে যে বিশাল মাঠ, অনেক ভালো, এখানে একটা স্পোর্টস সিটি করা যেতে পারে। তা সুতরাং আমি তাকে এগিয়ে যেতে বলবো, আমি বলবো মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে, আর মুখ্যমন্ত্রীকে সৌরভ গাঙ্গুলি বললে মুখ্যমন্ত্রী না করবেন কোনো ব্যাপারটা তিনি করবেন না কখনোই। তা সুতরাং এই মাঠ হাওড়ার মানুষের অত্যন্ত প্রিয়, সুতরাং এই মাঠ সমস্ত মানুষের জন্য একটা বিশেষ একটা খেলার একটা জায়গা তৈরি হোক, এটাই আমি প্রার্থনা করি। সর্বোপরি আমি সকলকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে, আজকে অনেক অনুষ্ঠান আছে রবিবার, আমি সকলকে শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করি। যারা ক্রিকেট চ্যাম্পিয়ন হলো তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন জানাই, যে সমস্ত খেলোয়াড়রা, এবং যারা রানার্স হয়েছে তাদেরকেও অভিনন্দন জানাই। উভয় পক্ষের খেলোয়াড়দের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। সকলকে আমার অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা।
আমার নমস্কার এবং অসংখ্য ধন্যবাদ, কারণ আজকে তারা সময় বার করে আসতে পেরেছেন। কারণ আপনারা সবাই জানেন আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, যেখানে ভারত খেলছে নিউজিল্যান্ডের সঙ্গে, সেই ম্যাচ ছেড়ে তারা এসেছেন। আজকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই আশা এখানে যারা খেলোয়াড় তাদেরকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ জানাই হাওড়া ডিএসএ কে, তারা তাদের সভাপতি সচিব শ্যামলবাবু এবং রবীন্দ্রবাবু রবীন্দ্রনাথ বাবুকে তাদের এই অসাধারণ উদ্যোগের জন্য, যেটা গত সতেরো দিন ধরে বারোটা দল নিয়ে বত্রিশটা ম্যাচ এই মাঠে হয়েছে। দু মাস আগে যখন শ্যামলবাবু আর রবীন রবীনবাবু আমার কাছে এসেছিলেন এই প্রিমিয়ার লিগ নিয়ে কথা বলতে, তখন আমরা দেখেছিলাম একটু রবীনবাবু টেন্স ছিলেন, কারণ ডেফিনেটলি প্রথমবার এই টুর্নামেন্ট উনি অর্গানাইজ করছেন এবং এত বড় টুর্নামেন্ট অর্গানাইজ করতে গেলে এটা খুব একটা ইজি নয়। তা তখন আমি বলেছিলাম সিএবির তরফ থেকে যত সম্ভব সাহায্য আমরা করব এবং সেটা আমরা করেছি। এবং তাদের এই উদ্যোগের জন্য আজকে হাওড়ার ক্রিকেটাররা আজকে তো উপকৃত হয়েছেই, ইন ফিউচারেও তারা অনেক কিছু উপকার পাবে, কারণ it's a benchmark, it's a platform যেখান থেকে প্লেয়াররা উঠে আসে। এবং আমি হাওড়া ডিএসএকে অনুরোধ করবো, এরকমভাবে যেন টুর্নামেন্টটা করছেন এত সুন্দরভাবে, গ্রাউন্ড কন্ডিশন এত ভালো, আপনারা প্রতি বছরই মতন এরকমই টুর্নামেন্ট করবেন এবং সেখানে আমাদের তরফ থেকে কোনো সাহায্য লাগলে ডেফিনেটলি করবো। এবং খালি হাওড়া নয়, আমি প্রতিটা ডিস্ট্রিক্টকে বলবো এরকম ধরনের প্রিমিয়ার লিগ করতে, কারণ সেখানে লোকাল প্লেয়াররা খেলার অনেক সুযোগ পায়, অনেক নতুন ট্যালেন্ট উঠে আসবে। সেই জন্য এই ধরনের টুর্নামেন্ট আপনারা করবেন। এবং সবশেষে আবার আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন, এই ফাইনাল ছেড়ে যারা এই মাঠে এসছেন, ক্রিকেটের প্রতি ভালোবাসা, দায়বদ্ধতা, বাংলা ক্রিকেটের জন্য যাদের যাদের দায়বদ্ধতা, যারা বাংলা ক্রিকেটের উপকার চান তারা এসছেন মাঠে, এবং তার জন্য অসংখ্য ধন্যবাদ। ডিএসএ কে অসংখ্য ধন্যবাদ।
আরে নামান না, করুন না।
সবাই।